বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত বিভিন্ন দপ্তর থেকে আমার বন্ধুগণ এবং কর্মচারী সহকর্মী সহকর্মী ভাই বোনা, আসসালামু আলাইকুম। যেহেতু সময় স্বল্পতা, অল্পের মধ্যেই আমি সেরে দেই। আমরা আমাদের ন্যায় দাবি দেওয়ার জন্য আমরা বিগত বহু বছর যাবৎ আমরা এই ফেসিবাদ সরকারের বিপক্ষে আমরা কিন্তু মাঠে মিটিং বলেন, মিছিল বলেন, সারা বাংলাদেশ বিভাগীয় শহরে আমরা সমাবেশ করছি। কিন্তু আমাদের এই ন্যায় দাবি এই ফেসিবাদ হাসিনা সরকার এবং হাসিনার দোসর যারা আছে তারা আমাদের এই ন্যায় দাবি অগ্রাহ্য করেছে এবং আমাদের এই ন্যায় দাবি কানেই নেয় না তারা। তার কিছু কিছু তার কিছু কিছু দোসর আছে যারা এখনো সরকারের আমাদের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের ঘাপটি মেরে বসে আছে। এই এই দোসররা আমরা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা প্রোগ্রাম করছি। আপনি মিডিয়া বলেন, যে যেখান থেকে আসি আমরা সেখান থেকে আমরা প্রত্যেকটা মানুষ আমরা সরকারের কান পর্যন্ত, এমনকি সংসদ, জাতীয় সংসদেও আমরা এই দাবি তুলছি। কিন্তু আমাদের এই দাবিগুলো এই ফ্যাসিবাদ হাসিনা কান দিয়েও শোনে নাই। সুতরাং এই আল্লাহর গজব পড়ছে, ফ্যাসিবাদ পালাইছে। এখন আমাদের এই স্বাধীন দেশে স্বাধীন সরকার আসবে। আমি আশা করি আমাদের এই তৃতীয় শ্রেণী কর্মচারী থেকে শুরু করে অর্থাৎ দশম, নবম, এগারোতম গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত যত কর্মচারী আছে আমরা আমাদের এই ন্যায় দাবিটা পরবর্তী সরকার যেন আমাদের বাস্তবায়ন করে, এই দাবির লক্ষ্যে আমরা আবারও প্রয়োজনে মাঠে ঘাটে যেখানেই হোক, যেই জায়গায় হোক আমরা মিটিং মিছিল করবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।